নাটোরের সিংড়ায় স্ত্রী হত্যা মামলার পলাতক আসামি আজমল হোসেন গ্রেপ্তার। B D Star T V news report করেছেন নিজস্ব প্রতিবেদক বেল্লাল হোসেন বাবু।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
নাটোর জেলার সিংড়া উপজেলার সুকাশ ইউনিয়নের স্ত্রী হত্যা মামলার পলাতক আসামি মোহাম্মদ আজমল হোসেন বয়স চল্লিশকে গ্রেফতার করেছে র্যাব। রবিবার দিবাগত রাত একটার দিকে বগুড়া জেলার শাহজাহানপুর থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ আজমল হোসেন নাটোর জেলার সিংড়া থানার সুকাশ ইউনিয়নের বাইগুনি গ্রামের মৌলা শেখের ছেলে। উল্লেখ্য যে এজাহার সূত্রে জানা যায়, আসামি আজমলের সহিত নূপুর বয়স তিরিশে মোবাইল ফোনের সূত্র ধরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সেই সূত্রে গত তেসরা এপ্রিল দু হাজার চব্বিশ রোজ বুধবার দিবাগত রাতে মৃতা নূপুর ও আসামি আজমল সিংড়া থানাধীন সুকাশ ইউনিয়নের বাইগুনি গ্রামে ঘরবাড়ি দেখতে আসে। সেখানে তাদের স্থায়ীভাবে বিয়ে হয়। সকাল আটটা তিরিশ মিনিটের দিকে ওই গ্রামের হান্নান নামের এক ব্যক্তি জানায় যে নূপুর মারা গেছে। পরে নূপুরের বাবা তার স্ত্রী ও সাবেক স্ত্রীকে নিয়ে বাইগুনি গ্রামে এসে দেখে তার মেয়ে নূপুরের মৃতদেহটি আসামি আজমল হোসেনের উত্তর দুয়ারি মাটির দোতলা ঘরের মধ্যে চৌকির উপরে উত্তর শিরে অবস্থায় আছে। তার শরীরে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন দেখতে পায়। আসামি আজমল মৃতা নূপুরের পিতামাতা ও আত্মীয় স্বজনদের মিথ্যা বলে যে গত ছয় এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার দিবাগত রাত আনুমানিক নয়টার দিকে আপনার মেয়ের ওপরে ভূতের আসর হয়। পরে সে নিজে নিজেই ঘরের বিভিন্ন আসবাবপত্র ধাক্কাধাক্কি করে নিজে আহত করেছে। পরে সাতই এপ্রিল রবিবার ভোর চারটা পনেরো মিনিটের দিকে সে মারা যায়। এ কথা বলেই সে কৌশলে আত্মগোপনে চলে যায়। পরে নূপুরের বাবা বাদী হয়ে সিংড়া থানায় একটি হত্যা মামলা দায়ের করে। পরে ওই মামলার তদন্তকারী অফিসার আসামিকে গ্রেপ্তারের জন্য র্যাব পাঁচ সিপিসি দুই নাটোর ক্যাম্প বরাবর অধিযাচন পত্র প্রদান করলে র্যাব গোয়েন্দা নজরদারি বৃদ্ধিসহ ছায়া তদন্ত শুরু করে। গোয়েন্দা তথ্য ও তথ্য প্রযুক্তির মাধ্যমে ঘটনার সাথে জড়িত আসামি আজমল হোসেনের অবস্থান শনাক্তপূর্বক রবিবার দিবাগত রাত বারোটা পঞ্চাশ মিনিটের দিকে বগুড়া জেলার শাহজাহানপুর থানাধীন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামি আজমল হোসেনকে সিংড়া থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানায় র্যাব। র্যাব পাঁচ সিপিসি দুইকে তথ্য দিন, মাদক অস্ত্রধারী ও জঙ্গিমুক্ত বাংলাদেশ গঠনে অংশ নিন।